হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, এই ভিডিওটা মূলত জলসিঁড়ি সেনাবাহিনী আবাসন প্রকল্পের ভিতরে। তো এই সেনাবাহিনীর আবাসন প্রকল্পের ভিতরে আমরা সেক্টর হলো ষোলো, রোড নাম্বার পাঁচশো তিনের এ, হাউস নাম্বার হলো সিক্স। এই বাসাটিতে মূলত এক কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম ইনস্টলেশন করে দিলাম। আজকে এই কাজটি হয়েছে, আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। যেহেতু ছোট বড় মাঝারি সকল ধরনের কিন্তু কাজের সাথে আমরা সম্পৃক্ত, যেহেতু সোলার সিস্টেম নিয়ে কাজ করি, তাই সোলারের ভিডিওগুলাই কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটিতে বেশি পরিমাণে পেয়ে থাকেন এবং দেখেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা তো অবশ্যই প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখেন। তো এটার লোকেশন আবারও আপনাদেরকে বলে দিতে চাই, এটি হলো জলসিঁড়ি, জলসিড়ি সেনাবাহিনীর আবাসন প্রকল্প। তো এই আবাসন প্রকল্পের ভেতরে সেক্টর হলো ষোলো, রোড নাম্বার হলো পাঁচশো তিনের এ, হাউস নাম্বার হলো সিক্স। এই বাসাটিতে আমরা এক কিলো ওয়াট কাজ করে দিলাম। ধন্যবাদ।